দেশ কিংবা বিদেশ, যে যেখানে বসে এই মুহূর্তে মাই টিভির পর্দায় মুখোশ অনুষ্ঠানটি দেখতে বসেছেন, আপনাদের সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আর আপনাদের ভালো থাকাটাই যে আমাদের একান্ত কামনা। সমাজের চলমান অনিয়ম, দুর্নীতি এবং ভালো মানুষের মুখোশ পরে যারা বিভিন্ন ধরনের অপরাধ করে বেড়াচ্ছে, তাদের স্বরূপ উন্মোচনে মাই টিভির আয়োজন আপনাদের প্রিয় অনুষ্ঠান মুখোশ। আর আপনাদের সঙ্গে থাকছি আমি এস কে লিটন। মুখোশের আজকের পর্বে তুলে ধরতে চাই 2024 5ই আগস্ট গণ অভ্যুত্থানে সরকারের পতন হয়, দেশ প্রধান পালিয়ে যায় অন্য রাষ্ট্রে। তারপরে যারা দেশকে অস্থিতিশীল করেছিল এবং মানুষের জীবন নিয়ে খেলা করেছিল, লুটপাট করেছিল, তাদের বিরুদ্ধে হত্যা মামলা সহ বিভিন্ন ধরনের মামলা হয়। যারা অপরাধী তাদের শাস্তি হোক, যেটা সারা দেশের মানুষ চায়, আমরাও চাই। কিন্তু এর অন্তরালে অনেক অসহায় মানুষ এবং নিরপরাধ মানুষই শাস্তির আওতায় এসেছে। তাই আজকের এই বিষয় নিয়ে অনুসন্ধান করেছি আমরা। দেখেছি অনেক দিনমজুর, কৃষক এবং যারা রাজনীতি করে না তারাও হয়রানির শিকার হয়েছে। অজ্ঞাত মামলায় অনেকেই পালিয়ে আছে, গ্রাম শূন্য পুরুষ।
2024 গণ অভ্যুত্থান। 5 আগস্ট গণ অভ্যুত্থানে সরকার পতন হয়, পালিয়ে যায় সরকার প্রধান। আন্দোলনে নিহত হয় ছাত্র জনতা ও পুলিশ সদস্য। তাদের বিচারের দাবিতে আওয়াজ উচ্চারিত হয় দলমত নির্বিশেষে সব কণ্ঠে।
সরজমিনে গিয়ে দেখা যায় অনেক অপরাধী ধরাছোঁয়ার বাইরে থাকলেও হয়রানির শিকার হচ্ছে সাধারণ মানুষ।
475টার মতো মামলা এই মনিরামপুরে মানুষের উপরে, যারা ছিল সম্পূর্ণ নিরপরাধ, নির্দোষ, তাদের এই মামলাগুলো দিয়ে হয়রানি শুরু করে। বাড়ি ঘর থাকতে পারে না। হাজার হাজার মানুষ যারা টোটাল এই গ্রাম ছাড়া হয়ে তারা এই গ্রাম থেকে চলে যায়।
এমন অবস্থায় হুঁশিয়ারি দেন যাতে কেউ হয়রানির শিকার না হয়। অজ্ঞাত মামলায় অনেক নিরীহ মানুষ জেল খাটছে, হচ্ছে বাণিজ্যের শিকার।
আমাদের নামে অনেকগুলো মিথ্যা মামলা হয়েছে, যে মামলাগুলো আমরা নিজেরাই জানি না, আমরা অনুপস্থিত থাকা অবস্থায় এই মামলাগুলো হয়েছে। আমাদের এলাকায় এমন কোনো মানুষ নাই যার নামে অনেকগুলো মামলা নাই, একটা দুইটা কোনো কারোর কোনো ব্যক্তির একটা দুইটা মামলা না, অনেকগুলো মামলা হয়েছে যেগুলো সম্পর্কে তারা অবগতও না। এমনকি পুলিশ তাদেরকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে তারা জানতে পেরেছে যে তাদের নামে মামলা হয়েছে। এই মামলাগুলো সাধারণ মানুষের যে কষ্ট দেওয়া হয়েছে, যে নির্যাতন করা হয়েছে, এই জুলুম বা এই নির্যাতনগুলো যেন আর না হয়, এই সুযোগগুলো যেন কোনো এলাকার লোক, কোনো সরকার বা কোনো গোষ্ঠী যেন আর না পায়, আমরা এটাই আশা করি। এই যে মামলাগুলো মিথ্যা মামলা এবং জুলুম নির্যাতনের যে মামলাগুলো হয়েছে, এই মামলাগুলো নিষ্পত্তি হোক, অতি দ্রুত এগুলো সমাধান হোক, এটাই আমরা বর্তমান সরকারের কাছে আশা করি।
আমি চাই বর্তমান যে সরকার আছে তারা যেন আইনি কাঠামোটা সংস্কার করে এরকম এক জায়গায় নিয়ে আসে যেন মিথ্যা মামলার সুযোগ না থাকে এবং হয়রানিমূলক প্রতিহিংসামূলক এই মামলাগুলোর সুযোগ না থাকে, বা আমাদের মতো নতুন জেনারেশন যারা আসতেছে তারা যেন এরকম ভোগান্তির শিকার না হয়।
মামলা, অজ্ঞাত মামলায় অনেক সাধারণ মানুষকে হয়রানির শিকার করা হচ্ছে। অনেকেই দল এবং রাজনীতি বোঝে না, তারপরেও তারা আসামি হচ্ছে, তাদের কাছে নেওয়া হচ্ছে টাকা। ওই সমস্ত যারা অপরাধী, যারা মানুষকে হয়রানির শিকার করছে, তাদের বিরুদ্ধে সরকার এবং দল ব্যবস্থা নিবে। অনেক নিরীহ মানুষকে অজ্ঞাত মামলায় ফাঁসানো হচ্ছে। অনেক গ্রাম পুরুষ শূন্য। চলুন সেখান থেকে ঘুরে আসা যাক।
হয় বা অজ্ঞাত মামলায় গ্রেপ্তার হয় তখনই প্রশ্ন ওঠে।
আগস্ট মাসের আগ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, ক্ষমতাসীন ছিল, তাদের দ্বারাই এই মামলাগুলো হয়েছে।
মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে এবং 13টা মামলা আমাকে দেওয়া হয়েছে।
এই মামলায় আমরা কেউ জানতাম না যে আমাদের নামে মামলা হয়েছে, কিন্তু আমি এখন বর্তমানে আমার 18টা মামলা।
আমরা সাধারণ মানুষ, কিন্তু আমাদের মিথ্যা মামলা, বিভিন্ন ধরনের মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা করে আমাদেরকে হয়রানি করা হয়েছে। অর্থনৈতিকভাবে আমাদের ক্ষতিগ্রস্ত করা হয়েছে, সামাজিকভাবে আমাদের হেয় করা হয়েছে। আমরা এখন মূলত এই মামলার থেকে পরিত্রাণ চাই, মুক্তি চাই। যেহেতু মামলাগুলো সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন মিথ্যা মামলা, এই মামলা থেকে আমরা মুক্তি চাই, মামলাগুলোর নিষ্পত্তি চাই। শুধু আমি না, আমাদের এলাকার অনেক মানুষ, অনেক লোক এরকম মিথ্যা মামলার শিকার হয়ে আছে এই ঢাকুরিয়া মনিরামপুর অঞ্চলের থেকে আমরা দ্রুত মুক্তি চাই।
বর্তমানে অনেক সাধারণ মানুষ ব্যক্তিগত আক্রোশের শিকার।
এই আগস্টের পর অনেক অসহায় মানুষ দিন মজুর এবং দিন আনে দিন খায় এমন অসংখ্য মানুষ ব্যক্তিগত আক্রোশের শিকার হচ্ছে। অজ্ঞাত মামলায় গিয়েছে জেলে, তাদেরকে গুনতে হচ্ছে টাকা, অনেকে আবার বাড়িতে থাকতে পারে না। গ্রামে এমন অসংখ্য মানুষ আছে তারা রাজনীতি বোঝে না, তারপরেও তারা অজ্ঞাত মামলার আসামি হচ্ছে, গুনতে হচ্ছে টাকা, যেতে হচ্ছে জেলে। সেই বিষয়ে জানবো, চলুন সেখান থেকে ঘুরে আসি।
বেশ কয়েকটি জেলা ঘুরে দেখা যায় অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে থাকলেও সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে। সাধারণ ব্যবসায়ীদের দাবি, যে সমস্ত নামধারী নেতারা মামলা হামলা বাণিজ্য করছে, আইন শৃঙ্খলা বাহিনী ও দলীয় নেতারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
এই ধরনের মামলা মিথ্যা, অনৈতিক, অন্যায় কোনো মামলা যাতে আর সাধারণ জনগণের উপরে না হয়, আমরা এটা জোর দাবি রাখছি।
এহেন পরিস্থিতিতে এই প্রতিহিংসামূলক রাজনৈতিক মামলাগুলো আর চলতে দেওয়া যায় না। আমি কর্তৃপক্ষ কাছে দাবি করব এই মামলাগুলো যেন দ্রুত নিষ্পত্তি হয়।
বর্তমানে অজ্ঞাত মামলা আতঙ্কে গ্রামগঞ্জের মানুষ।
আমি এখনো বলি যে ভুয়া মামলা হচ্ছে এবং মিথ্যা মামলা হচ্ছে। এখন ভুয়া মামলা এবং মিথ্যা মামলা যেন না হয় এ ব্যাপারে আমরা পদক্ষেপ নিচ্ছি এবং যারা ভুয়া মামলা এবং মিথ্যা মামলা করতেছে তাদের বিরুদ্ধে আমরা পদক্ষেপ নিব এবং তাদের বিরুদ্ধে আইনানুগ বড় ধরনের আইনানুগ আমরা ব্যবস্থা নিব।
আজকে যারা হয়রানিমূলক মামলা করছেন, মিথ্যা মামলা করছেন এবং বাণিজ্যমূলক মামলা করছেন, কাউকে কাউকে নাকি থ্রেটও দেওয়া হচ্ছে যে টাকা না দিলে মামলা করা হবে। আপনারা একটা জিনিস মনে রেখেন, আমি যদি এই মন্ত্রণালয়ে থাকি আপনাদের কিভাবে শাস্তি দেওয়া যায় সেটার আইন আমি খুঁজে।
বিগত সরকারের আমলে যারা লুটপাট করেছে এবং মানুষের জীবন নিয়ে খেলা করেছে তাদের শাস্তি হোক, এদেশের প্রত্যেকটি মানুষ চায়। কিন্তু এর অন্তরালে যদি সাধারণ মানুষ হয়রানির শিকার হয়, মামলা হামলার শিকার হয়, সেখানে কিন্তু প্রতিবাদ গড়ে তোলা উচিত। এই অঙ্গীকার নিয়ে আজকের মতো বিদায়। দেখা।